Good morning and again my another mini blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকালে অর্ধেক বেলার ব্লগটা তো তোমাদের সাথে শেয়ার করেই নিয়েছি, আর এখন হচ্ছে মায়ের বরণ। মাকে লাস্টবারের মতো বরণ করে নিচ্ছি, কারণ মাকে এখন ঘর থেকে বাইরে রাখা হবে আর নতুন মা আসবে। নতুন রূপে পুরনো মাই আসবে আমাদের ঘরে। তাই বরবাবু আর আমার দেবরবাবু দুজনেই মিলে মাকে নিয়ে যাচ্ছে। সত্যি প্রায় দেড়টা বছর মায়ের সাথে কাটালাম, আর এখন মায়ের নতুন রূপেই সেই পুরনো মাই আসছে কিন্তু আমাদের কাছে। তো যাই হোক, আজকের দিনটা যেমন খুশির তেমনি কিন্তু কষ্টেরও, তাই না? একদিনেই মনে হয় রাজ্যের সব কাজ আজকেই আমরা সেরে ফেলবো। প্রায় দেড় মাস আগে মায়ের এই শোকেসটা, শোকেস নয় গদরেজটা বানাতে দিয়েছিলাম। আজকে দেব, কালকে দেব, পরশু দেব করতে করতে প্রায় দশ দেড় মাস কাটিয়ে নেওয়ার পরে ফাইনালি পুজোর দিনেই এই গদরেজটা পাঠিয়ে দেওয়া হলো। তো যাই হোক, সেটা নিয়ে তো এক কীর্তি কাল্লাঙ্কারি হয়েই গেল। তারপরে এদিকে বাবা আর আমার জামাইবাবু দুজন মিলেই কলা গাছটাকে লাগাচ্ছে, কারণ সবাই জানো নতুন মা বা মা যখন বাড়িতে আসে তখন কিন্তু এরকম দুপাশে দুটো কলা গাছ লাগানোই হয়, তাই না? তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের প্রসাদের আয়োজন শুরু হয়ে গেছে। এই যে দেখছো নারকেল, এই নারকেলটা কিন্তু প্রত্যেক বছর আমিই কুড়ি, আর আমার কিন্তু এই নারকেল কুড়তে ভালো লাগে। হ্যাঁ, একটু জোর লাগে, একটু হাতে ব্যথা হয়, আঙুলে ব্যথা হয়, তবে মায়ের জন্য নিজের জীবনটাও হাজির, তাই না? তাই দেখো ধীরে ধীরে ভালো করে যাতে কোনো আঘাত না লাগে। আগে কি হতো জানো, পুরো শরীরের জোরে এরকম করে করতাম, আর ঘষতে ঘষতে একদম পিছলে গিয়ে পুরো হাতের তালুতে লেগে যেত, আর লেগে যাওয়ার পরে তো জানোই কি হতো, তো অনেক ব্যথা হতো, সারাদিন খুব কষ্ট পেতাম আমি। তবে এবার খুব সাবধানে করেছি। আমি ভেবেছি না, নিজের শরীরের খুঁত তো ধরাবই না, সঙ্গে মাকেও কোনো রকম এসে বানাবো না। তো যাই হোক, এদিকে আমার শাশুড়ি মাও কিন্তু সবাই হাতে হাতে কাজ করছে, আর সবার কাজের তোড়জোড় লেগেই গেছে। এদিকে আমি আর মেজো যা বাড়িতে যারা আত্মীয় বা স্বজন পাড়া প্রতিবেশী প্রসাদ খেতে আসবে তাদের জন্য লাড্ডু বানানো হচ্ছে। এদিকে আমরা গল্পও করছিলাম, লাড্ডু বানাচ্ছিলাম। আর প্রত্যেক বছরের মতনই এই লাড্ডু বানানোর সময়টা খুব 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 মজা করতাম আমরা। কার কেমন লাড্ডু হচ্ছে, কে কেমন লাড্ডু বানাচ্ছে, নারকেলের লালু নাড়ু, সত্যি মানে খুব মজা হতো সেগুলো দেখে। তো যাই হোক, কথায় কথায় সবাই হাতে পাতে করতে করতে কাজ কিন্তু প্রায় শেষের দিকে।